এই মুহূর্তে পশ্চিম এশিয়া থেকে আসছে বড় ব্রেকিং নিউজ। ইরান আর যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা কমাতে কূটনৈতিক উদ্যোগ শুরু হয়েছে। কাতার, তুরস্ক আর মিশরের মধ্যস্থতাকারীরা ইরান ও যুক্তরাষ্ট্রের কাছে একটি নীতিগত কাঠামো পেশ করেছেন। এই কাঠামো নিয়েই চলতি সপ্তাহে শুক্রবার আলোচনা হওয়ার কথা। এই আলোচনার মূল বিষয় ইরানের পারমাণবিক কর্মসূচি। তবে যুক্তরাষ্ট্র চাইছে বিষয়টি এর বাইরে বিস্তৃত হোক। রিপোর্ট অনুযায়ী এই সম্ভাব্য চুক্তিতে ইরান বড় ছাড় দিতে পারে। প্রস্তাবে বলা হয়েছে, ইউরেনিয়াম সীমাবদ্ধকরণ বন্ধ রাখতে হবে এবং তাদের মজবুত ইউরেনিয়াম তৃতীয় কোনো দেশে পাঠাতে হবে। শুধু তাই নয়, এই কাঠামোতে আরও উল্লেখ রয়েছে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহারের উপর নিয়ন্ত্রণ আরোপ করা হতে পারে এবং মধ্যপ্রাচ্যে ইরানের মিত্র গোষ্ঠীগুলোর কাছে অস্ত্র সরবরাহের কড়াকড়ি আসতে পারে। এই গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হবে ওমানে। আগে তুরস্কে বৈঠকের কথা থাকলেও শেষ মুহূর্তে বৈঠকের স্থান বদলানো হয়েছে। এই বৈঠককে অংশ নেবেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। ইরান চাইছে আলোচনা যেন শুধুমাত্র তাদের পারমাণবিক কর্মসূচির মধ্যেই সীমাবদ্ধ থাকে। অন্যদিকে যুক্তরাষ্ট্র দাবি, ইরানের আঞ্চলিক ভূমিকা নিয়েও আলোচনা হতে হবে। এই পরিস্থিতিতে আবারও কড়া বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, চুক্তি না হলে সামরিক পদক্ষেপ নেওয়া হতে পারে। তবে এই সঙ্গে ট্রাম্পও বলেছেন, তার ধারণা ইরান আলোচনা টেবিলে আসতে পারে। উল্লেখযোগ্য বিষয় হলো, গত বছরের জুন মাসে ইরান ইসরায়েল সংঘর্ষের সময় যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছিল, ফোরদো, নাতানজ এবং ইস্পাহান। ট্রাম্প তখন দাবি করেছিলেন, এই হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। যদিও ক্ষয়ক্ষতি প্রকৃত মাত্রা এখনও স্পষ্ট নয়। বিশেষজ্ঞদের মতে কুড়ি শতাংশের বেশি ইউরেনিয়াম সীমাবদ্ধ সামরিক ঝুঁকি তৈরি করে। তবে পারমাণবিক বোমা তৈরি করতে হলে এই মাত্রা নব্বই শতাংশে পৌঁছতে হয়। অন্যদিকে ইরান বারবার বলে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ এবং পারমাণবিক অস্ত্র তৈরির কোনো ইচ্ছা তাদের নেই। এখন প্রশ্ন একটাই, এই শুক্রবারে আলোচনা কি উত্তেজনা কমাবে নাকি পশ্চিমা এশিয়াকে আরও বড় সংঘাতের দিকে ঠেলে দেবে? আপনার মতামত কমেন্ট করতে ভুলবেন না।